তার সাহাবীর বিবি বলছে, ওগো আমার স্বামী, আপনি মসজিদে যাচ্ছেন আসরের নামাজটা আদায় করতে, আপনি একটু তাড়াতাড়ি আসবেন, আমার ছেলেটার খুব জ্বর, একটু ডাক্তারের কাছে বৈদ্যর কাছে নিয়ে যেতে হবে। কারণ রসুলুল্লাহ সাহাবীরা তারা তাদের বিবিরা জানতেন যখন রসুলুল্লাহ সাহাবীরা মসজিদে যায় তখন তারা কখন বাড়ি আসবে এই হুঁশটা থাকে না। যখন তারা বাজারে চলে যায় তাদেরকে যখন বলা হয় কি ব্যাপার, সাহাবী কখন আসবে, বলে সাহাবী আসবে কখন, এক্ষুনি গিয়েছে এক্ষুনি চলে আসবে। কিন্তু মসজিদে যখন যায় তখন জিজ্ঞাসা করলে বলা হয় যে কখন আসবে বলতে পারবো না। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আর আমরা কি করি, মসজিদে গেলে তাড়াতাড়ি চলে আসে, আর বাজারে গেলে কখন আসবো তার ঠিক নেই। তো রসুলুল্লাহ সাহাবীকে বলছেন, ওগো আবু সাহাবী, ওগো আবু তালহা, আপনি একটু তাড়াতাড়ি আসবেন, বাচ্চাটাকে নিয়ে একটু কবিরাজের কাছে যেতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে। আল্লাহ নবী সাহাবী আবু তালহা, আল্লাহ নবী সাহাবী আবু তালহা চলে গেলেন। আল্লাহ নবী সাহাবী আবু তালহা যখন চলে গেলেন মসজিদে, আসরের নামাজটা আদায় করলেন। আসরের নামাজটা আদায় করে তিনি তাসবিহ তেলাওয়াত করতে মশগুল হয়েছেন। বাড়িতে আসার কথা মনে পড়ে না। এদিকে মুয়াজ্জিন আযান দিয়ে ফেলেছেন, মাগরিবের আযান। যখন বেলাল আযানটা দিয়ে দিল, আযানটা দেওয়ার সঙ্গে সঙ্গে হযরতে আবু তালহা রাসূলুল্লাহর পিছনে মাগরিবের নামাজটা আদায় করলেন। মাগরিবের নামাজটা আদায় করার পরে তিনি আবার তাসবিহ তেলাওয়াত করা শুরু করে দিলেন, আবার এমনি করে কোরআন তেলাওয়াত করা শুরু করে দিলেন। বাড়িতে নিজের কলিজার টুকরা সন্তান অসুস্থ আছেন, বেমারিতে আছেন, এই কথাটা আল্লাহ নবী সাহাবী আবু তালহার মনে পড়ে না। রাসূলুল্লাহর পিছনে নামাজ আদায় করে তিনি তাসবিহ তেলাওয়াত করছেন, কোরআন তেলাওয়াত করছেন, করতে করতে আবার এশার সময় হয়ে গেল। এশার নামাজটা আদায় করলেন। এশার নামাজটা আদায় করে তিনি বাড়িতে চলে আসলেন। বাড়িতে এসে দরজার পাশে দাঁড়িয়ে সালাম দিলেন। বিবি দরজাটা খুলে দিলেন। বললেন, ওগো আমার স্বামী, আপনি আসুন না, আপনার জন্য আমি খানা রেডি করে রেখেছি, আপনার জন্য খানা রেডি করে রেখেছি, আপনি আসুন, আপনার জন্য খানাটা রেডি আছে, আপনি বসুন। আচ্ছা, এইরকম যদি আমাদের বাড়িতে ঘটে, যদি কারো সন্তান যদি অসুস্থ থাকে আর আপনাকে যদি বলে আজকে একটু তাড়াতাড়ি আসবে, যদি আমরা বাড়ি না যাই, আসরের সময় বাড়ি আসার কথা, আর এশার সময় যদি বাড়ি আসি, আমাদের মতন বিবিরা হলে কি করত?
কি রাতের খাবার জুটবে বলে মনে হয়? হ্যাঁ, রাতের খাবার জুটবে জুটবে বলে মনে হয়। ওই খাবার তার আর কপালে জুটবে বলে মনে হয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু তালহাকে ডেকে বললেন, ও আমার স্বামী, ও আমার স্বামী, আপনি আসুন, আপনার জন্য আমি খানা রেডি করে রেখেছি, আপনি খানাটা খেয়ে নিন। বলে আমাদের কলিজা টুকরা সন্তান কোথায়? বলে সন্তানটা আরামের ঘুম পড়েছে, সে আরাম করছে, ঘুমিয়ে আছে, পাশের ঘরে শুয়ে আছে। ও আমার স্বামী, আপনি আসুন, আপনার খানাটা আমি দিয়ে দিই। খানাটা দিয়ে দিলেন। বলে আমার সন্তানটা কোথায়? বলে পাশের ঘরে ঘুমাচ্ছে। খানাটা খাওয়া হয়ে গেল। আল্লাহর নবী সাহাবী ওই সময়তে বললেন, আল্লাহর নবী সাহাবী ওই সময়তে বললেন, ওগো আমার স্বামী গো, আসেন না, আমরা একটু আরামের বিছানায় চলে যাই, আপনাকে একটু সেবা যত্ন করি। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানিয়েছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাকুমুন্না। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী এবং স্ত্রীকে এমন করেছেন, তাদের সম্পর্কটা হবে গায়ের গেঞ্জি যেমন গায়ের সঙ্গে লেগে থাকে, ওই রকম তাদের সম্পর্ক থাকবে গায়ের গেঞ্জির মতো। স্বামী এবং স্ত্রীর সম্পর্কটা সব সময় থাকবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটা হলো এই। আল্লাহর নবী বিশ্ব নবী আমার জানিয়ে দিলেন, ও বাবা সাহাবীরা শুনে রেখে দাও, ও বাবা সাহাবীরা জেনে রেখে দাও, যদি কোনো সাহাবী কোনো আল্লাহর বান্দা বান্দি যদি তারা স্বামী এবং স্ত্রী রাতেতে সারাদিন খাটাখাটনির পরে এশা নামাজটাকে আদায় করলো, আদায় করার পরে সমস্ত কাজ মিটিয়ে যখন আরামের বিছানায় চলে গেল, আরামের বিছানায় যখন চলে গেল, ওই সময়তে যদি কোনো স্বামী এবং স্ত্রী একই বালিশে মাথা দিয়ে স্বামী যদি তার এমন করে কাটাতে পারে, স্বামী তার স্ত্রীর ওপরে সন্তুষ্ট হয়ে যায়, স্ত্রী যদি তার স্বামীর ওপরে সন্তুষ্ট হয়ে যায়, ওই রাতটা যদি ওইভাবে কাটিয়ে দিতে পারে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওদের সারা রাত আনন্দ করাটা আল্লাহ ইবাদত হিসাবে গণ্য করে নেবে। কি বললাম? আল্লাহ রসুল বলছে, যদি কোনো স্বামী এবং স্ত্রী যদি একই বালিশে মাথা দিয়ে যদি শুতে পারে, আর ওই অবস্থায় শোয়ার পরে স্বামী তার স্ত্রীর প্রতি রাজি হয়ে যায়, আর স্ত্রী যদি তার স্বামীর প্রতি খুশি হয়ে যায়, এই অবস্থায় যদি তামাম রাতটা কাটাতে পারে, তাহলে তামাম রাত ধরে নফল ইবাদত করলে যে সওয়াব হয়, ওই সওয়াব আল্লাহ তার আমল নামায় লিখে দেবেন। জোরে বলা যাবে না?
আচ্ছা, আমরা আমাদের ঘরের সন্তানদের যখন বিয়ে হয়, আমাদের মেয়েদেরকে যখন বিয়ে দেয়, তখন বালিশ কটা করে দেওয়া হয়? একটা কটা করে? তিনটে। আমার ভাই কথা বললো তিনটে। একটা মেয়ের, একটা জামাই আর একটা পার বালিশ। আচ্ছা, পার বালিশ কেন দরকার হবে? যদি তার স্ত্রী থাকে তার আর পার বালিশ দরকার হয়? আমরা চিন্তা করছি কোনো সমস্যা নেই, জামার সঙ্গে যেই ঝামেলা হবে বালিশটা মাঝখানে দিয়ে দিবি, গাড়ি এ সাইডে যাবে ও সাইডে যাবে, বাইপাস মাঝখানে, কোনো যেন টাচ না লাগে, কোনো সমস্যা না হয়। এটা তার বাপ মা তৈরি করে দিচ্ছে, তাই তো? কি তৈরি করে দিচ্ছে না? বাইপাস যাচ্ছে তো নাকি? আচ্ছা, এ সংসারে কি উন্নতি হবে? হ্যাঁ? রসুলুল্লাহ বলছেন যে যদি কেউ একই বালিশে মাথা দিয়ে যদি শুতে পারে এবং স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর প্রতি যদি রাজি খুশি হয়ে যায়, তামাম রাত যদি নফল ইবাদত করে, যে সওয়াব হয় আল্লাহ তাদের আমলনামায় সেই সওয়াব লিখে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আজকে যদি আপনি বাড়ি গিয়ে বলেন, চাচা, যদি বাড়ি গিয়ে বলেন যে ওই উত্তর 24 পরগনার কাটিয়াহাট থেকে মাওলানা আবুল কালাম সাহেব এসে বলে গেছে যে রসুলুল্লাহর একটা সুন্নত আদর্শ, একই বালিশে মাথা দিয়ে শুতে হবে, আজকের থেকে দুটো বালিশ ফেলে দাও, ওই পার বালিশও ফেলে দাও, আর একটা বালিশ ফেলে দাও, এক বালিশে মাথা দিয়ে শোবো। চাচি বলবে তোমার সারা জীবন পরে ভীম ভীম জাগে বুড়ো বয়সে। কি বট ভুল বললাম নাকি? কি বলবে না? কিন্তু এটা রসুলুল্লাহর আদর্শ, আপনি কি ইনকার করতে পারেন? আরে আপনি পালন করুন না, দেখুন না। যদি আল্লাহ রসুলের একটা আদর্শ মেনে চলতে পারেন। আমি শুরুতে একটা হাদিস পড়েছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আখির জামানা, শেষ জামানায় আল্লাহর নবীর কোন উম্মত উম্মতি, আল্লাহর নবী বললেন, যদি কেউ আমি রাসূলুল্লাহ আমার একটা সুন্নাতকে মেনে ধরে, সুন্নাতকে মেনে চলে, আমার সুন্নাতকে অনুসরণ করে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন 100 শহীদের সওয়াব লিখে দেবে। মিয়াতা শাহিদি, 100 শহীদের সওয়াব। একটা সুন্নাত মানবেন তাই, তাহলে আল্লাহ রসুলের আদর্শটা আপনি মেনে চলুন। আল্লাহ নবী বিশ্ব নবী সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বললেন, ওগো আমার স্বামী, ওগো আমার স্বামী, আপনি চলুন না, আপনি চলুন না, আপনার আরামের বিছানায় যায়। স্বামী এবং স্ত্রীর অধিকার আছে স্বামীর সেবা যত্ন করা। আমি সেবা যত্ন করতে চাই আপনাকে, আপনার সঙ্গে আমি সেবা যত্ন করে একই বালিশে থাকতে চাই। আল্লাহ নবী সাহাবী আবু তালহাকে নিয়ে ঘরের ভিতরে চলে গেলে আল্লাহ নবী সাহাবী আবু তালহাকে ঘরের ভিতরে নিয়ে বললেন, ও আমার স্বামী, আসুন না, আমরা আনন্দের সঙ্গে রাতটা কাটিয়ে দিই। যখন ফজরের আজান হয়ে গেল, আল্লাহর নবীর সাহাবী মসজিদে যাবেন নামাজ আদায় করতে। আল্লাহর নবীর সাহাবী আবু তালহাকে ডেকে বললেন, বিবি, বিবি ডেকে বললেন, ওগো আমার স্বামী, ওগো আমার স্বামী তালহা, একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, আপনার সঙ্গে দুটি কথা বলতে চাই। ওই সময়তে আবু তালহা দাঁড়িয়ে গেল। কোনোদিন আমার বিবি আমি যখন মসজিদে যাই কখনো আমাকে ডেকে দাঁড় করিয়ে দেয় না, কখনো আমাকে ডেকে কিছুই বলে না। আজকে কেন আমার স্বামী, আমি স্বামী আমার বিবি আমাকে ডাকালো, আমার স্বামী আমার স্বামীকে আমার কেন বিবি কেন আমাকে দাঁড় করিয়ে দিল? ওই সময়তে দাঁড়িয়ে গিয়ে বললেন, বিবি, ওগো আমার বিবি, তুমি কখনো এমন করে ডাকো না, তুমি কখনো আমাকে এমন করে বলো না, আজকে কেন বলছো? ওই সময়তে দাঁড়িয়ে গিয়ে বললেন, ওগো আমার বিবি, বলো না তুমি কি বলতে চাও? হযরত সালাহার বিবি বলছেন, ওগো আমার প্রাণের স্বামী রে, যদি আপনার কাছে কোনো মানুষ ঋণ, কোনো মানুষ যদি আপনার কাছে কোনো কিছু দিয়ে থাকে, আমানত হিসাবে যদি কোনো কিছু দিয়ে দেয়, আর সেটা যদি পরে আবার চায় যে আমার গচ্ছিত জিনিসটা তুমি আমাকে দিয়ে দাও, তাহলে আপনার করণীয় কি? রাসূলুল্লাহ সাহাবী বললেন, আমার কাছে যদি কোনো মানুষ কোনো কিছু রেখে দেয়, সেটা যদি পরে আমার কাছে চেয়ে নেয়, আমি তার পাওনাটা তাকে দিয়ে দেবো, এর জন্য আমার কষ্টটা কেন হবে? আল্লাহর নবী সাহাবীর বিবি তালহার বিবি ওই সময় বলেছিল, আমার স্বামী, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ আমাদের কাছে আমানত হিসাবে আমাদের কলিজার টুকরা সন্তানকে দিয়েছিলেন। আমার কলিজার টুকরা সন্তানের এত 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 জ্বর, এত কষ্ট, তার রোগটা এত বেড়ে গিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ সাহাবী, কালকে আসরের পরেতে রোগটা এতটা বেড়ে গিয়েছে, সেই জ্বর অবস্থায় আমাদের কলিজার টুকরা সন্তানটা বিদায় নিয়ে চলে গেল। ওগো আমার স্বামী, ওগো আমার স্বামী, আমি সুন্দরভাবে আমার সন্তানটাকে গোসল করিয়েছি, সুন্দরভাবে গোসল করিয়ে পাশে ঘুমিয়ে পড়েছি, সে পাশেতে শুয়ে রেখে দিয়েছি। আল্লাহর নবী সাহাবী ডুকরে কেঁদে ফেললেন, ওগো আমার বিবি, ওগো আমার বিবি, তুমি আমাকে এই কথাটা কেন বলনি? আমি যখন এসেছি তুমি আমাকে খবরটা কখনো বলনি কেন? আল্লাহ নবী সাহাবীর বিবি তালাকার বিবি ওই সময় বলেছিলেন, ওগো আমার স্বামী, আপনি তো আমাকে ওয়াদা করেছেন, আপনি তো আমাকে বলে দিয়েছেন, আপনি তো আমার সঙ্গে ওয়াদা করেছেন, আপনি যখন আপনার কাছে কোনো আমানাত রেখে দেবে, ওই আমানাতটা ফিরিয়ে দেবে, আপনার কোনো কষ্ট হবে না, তাহলে আপনি কেন কাঁদছেন? ওই সময়তে বললেন, ওগো আমার রাসূলুল্লাহ সাহাবী তালহা, আপনি যখন মসজিদে চলে যাচ্ছেন আল্লাহর নবীকে খবরটা দিয়ে দেবেন, আল্লাহর নবীকে খবরটা দিয়ে দেবেন, আল্লাহর নবী বিশ্ব নবী জানো তার সাহাবীদেরকে নিয়ে আমার কলিজা টুকরা সন্তান জানাজাটা আদায় করতে আসে। আপনি একটু যাবেন যে আমার রাসূলুল্লাহর পিছনে নামাজটা আদায় করে আপনি রাসূলুল্লাহকে দাওয়াত দিয়ে আসবেন, আমার কলিজা টুকরা সন্তানকে জানাজাটা যেন পড়িয়ে দেয়। আল্লাহর নবী চলে গেলেন। আল্লাহর নবী সাহাবীর রাসূলুল্লাহর পিছনে নামাজটা আদায় করে মুখটা খারাপ, কাঁপছে। রসুল জিজ্ঞাসা করছেন, বাবা তালহা, কি ব্যাপার, তুমি কাঁপছো কেন? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবির প্রতি আমার একটা অভিযোগ আছে। কি অভিযোগ? ইয়া রাসূলুল্লাহ, এই এই ঘটনা ঘটেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল ওই সময়তে বললেন, তালহা, তোমার বিবি যে ধৈর্যটা ধারণ করেছে আল্লাহ এর সুফল দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ এর সুফল অবশ্যই দেবেন। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের তারা কিভাবে তারা মেনেছিলেন, রাসূলুল্লাহকে কিভাবে ইত্তেবা করেছেন, আর আজকে আমরা কিভাবে চলছি, সেই রাসূলুল্লাহকে কিভাবে মানছি। তাই কবি তার ভাষায় বলছেন কিভাবে তার ভাষায় কবি বলছেন যে আমরা একটাবার খেয়াল করি যে সেই নবীকে তো আমরা চিনতে পারিনি, সেই রসুলকে আমরা মানি, কিন্তু মানার মতো নয়। সাহাবারা মেনেছেন তাদের জীবন দিয়ে, তারা জীবনটা দিয়ে তারা মেনে নিয়েছেন। তাই কবিতার ভাষায় বলছে, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, আমার জান মদিনা, আমায় প্রাণ মদিনা, আমায় জান মদিনা, আমায় প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
আজকে আমরা যারা এখানে বসেছি, আমরা কি ভুলতে পারি কাকে? হ্যাঁ, বিশ্ব নবীকে আমরা যারা বসেছি কোনোদিন কি ভুলতে পারবো? তাই কবিতার ভাষায় কত সুন্দর বলছে, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, আমায় জান মদিনা, আমায় প্রাণ মদিনা, আমায় জান মদিনা, আমায় প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। জোরে হবে না? হ্যাঁ, মনে চায় না যে ওই রওজা পাকটা দেখা, রাসূলুল্লাহর মাজার মুকাদ্দাস দেখার মনটা চায় না? তাই কবিতার ভাষায় বলছেন যে কি, মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। প্রিয় নবীর প্রেমে আমি হলাম দেওয়ানা, প্রিয় নবীর প্রেমে আমি হলাম দেওয়ানা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। জোরে হবে না সুবহানাল্লাহ। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। নবী লাগি কেঁদে কেঁদে ভাসি বন্যায়, নবী লাগি কেঁদে কেঁদে ভাসি বন্যায়। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমায় জান মদিনা, আমায় প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা।
ভাইরা, তো আমি আলোচনা শেষের দিকে যাব। আমি যে কথাটা বলছিলাম শুরু থেকে এই পর্যন্ত আমাদেরকে জীবন পরিবর্তন করতে হবে। আমি এই যে কথাগুলো বলেছি এ থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। শিক্ষা নিয়ে আমাদের জীবনটাকে যদি আমরা তৈরি করতে পারি না, তাহলে আমাদের আজকে আসা বসাটা সার্থক হবে বলে মনে করি। কিছু আমাদেরকে ভাবতে হবে যে আমরা যে নবীর আদর্শ পেয়েছি সেই নবীর আদর্শটাকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। কিছু অন্তত এখান থেকে আমরা নিয়ে যাই। আজকে যারা আমরা বসেছি সেই রসুলের একটা আদর্শ আমরা মেনে নিই। রসুল বলেছেন একটা সুন্নাতকে আঁকড়ে ধরলে 100 শহীদের সওয়াব আল্লাহ তাআলা আপনার নামে লিখে দেন। তাহলে রসুলুল্লাহ সুন্নাতগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে তো নাকি? হ্যাঁ, তাহলে আমরা একটা সুন্নাত আগে বললাম। আমরা যখন মসজিদে উঠব, মসজিদে যখন যাব তখন আমরা ডান পাটা উপরে দেব, আগে দেব। বাইর হওয়ার সময় বাম পাটা আগে দেবো, এটা রসুলুল্লাহ সুন্নাত। আচ্ছা, এটাকে মানার জন্য খুব কষ্ট হবে? তাহলে আমরা আজ থেকে, এতদিন আমরা পড়ি জানি, কিন্তু তারপরও এটা যেন আজ থেকে আমরা যেন ভুল না করি। যখন আমরা নামাজ পড়তে যাব, নামাজ পড়ার আগে তো অজু যখন আমরা করব, এই অজু করার আগে আমরা একটু মেসওয়াক করব। দাঁতন করা, বিরাস করা না বলো, কোনো একটা দাঁতন দিয়ে একটু মেসওয়াক করা বলে, এটা আমরা করব। এটা হলো রসুলুল্লাহ সুন্নাত। আমরা খাওয়ার আগে বিসমিল্লাহ পড়ব, এটা হলো রসুলুল্লাহ সুন্নাত। আমরা যখন কোনো খাদ্য খাবো, এই খাদ্য খাওয়ার আগে তার নিচে একটা দস্তরখান, কোনো একটা পরিষ্কার কাপড় কিংবা কোনো পেপার জাতীয় কিছু দিয়ে একটা দস্তরখান পাতিয়ে আমরা সেই তার উপরে কোনো পাত্রটা রেখে আমরা খাবো। আচ্ছা, দস্তরখান আছে কজনের বাড়ি? কজনের বাড়ি একটু হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সকলের বাড়িতে দস্তরখান আছে, এটা পালন করবেন, কারণ এতে আল্লাহর রহম বর্ষণ হয়, আল্লাহর রহম বর্ষণ হয়। রাসূলুল্লাহর একজন সাহাবী হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো রাসূলুল্লাহ সাহাবী হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমাকে গরিব বানিয়ে দেন, আল্লাহ যেন আমাকে গরিব বানিয়ে দেয়।
আচ্ছা, এরকম দোয়া কেউ চায়? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন এই দোয়া চাইলেন, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কি লক্ষ্য করে বললেন, বাবা ওসমান, তুমি কি আমল করো, তুমি কি আমল করো? ওই সময়তে বললেন যে বাবা ওসমান, তুমি কি আমল করো বলো না। তো বলছে, হুজুর আমি এমন কিছু আমল করিনি, তবে যখন আমি কোনো খাদ্য খাই, খাদ্য খাওয়ার সময় আমার পাত্রের নিচে আমি একটা দস্তরখান পাতিয়ে নিই, যখন ওর ভিতরে কোনো খাবার খাদ্য পড়ে যায় আমি সেটাকে পরিষ্কার করে তুলে খেয়ে নিই। আল্লাহ রসুল বললেন, বাবা ওসমান, তুমি যে খাদ্য রেজেককে সম্মান করেছো, আল্লাহ জীবনে তোমার অভাব দেবেন না। জোরে বলা যাবে না? তাহলে আজকে যদি আমরাও রেজেকের সম্মান করি, দস্তরখানা এটা রাসূলুল্লাহ সুন্নত, এটা যদি আমরা মেনে নিতে পারি, তাহলে দেখতে পাবো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদের রেজেকেও বরকত দেবেন। যে সমস্ত মায়েরা আছেন তাদের সকলের কাছে বলবো, অন্তত আমরা আজকের পর থেকে আমরা খাওয়ার আগে আমরা যেন রাসূলুল্লাহর এই একটা আদর্শ আমরা যেন মানতে পারি। যারা মানতে পারেনি তারা অবশ্যই যেন মানতে পারে। একটু তাকবীর দেন তো, নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার।